আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, একজন ভারতীয় শিল্পপতি এবং তার সংস্থার বিরুদ্ধে উত্থাপিত অনিয়মের অভিযোগ, মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি এবং ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সৃষ্টি হওয়া হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য আজ থেকে শুরু হওয়া সংসদের শীতকালীন অধিবেশনের প্রথম দিন উভয় সভার কাজকর্ম স্থগিত। সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে আগামীকাল থেকে সমগ্র দেশে বছরব্যাপী কার্যসূচি ঘোষণা। ভবিষ্যতে উৎপাদনের ক্ষেত্রে সমবায় সমিতিগুলি এক বৃহৎ ভূমিকা পালন করবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। এবং আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন আগামী বছরের হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষা আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে আরম্ভ। এখন বিস্তারিত খবর। একজন ভারতীয় শিল্পপতি এবং তার সংস্থার বিরুদ্ধে উত্থাপিত অনিয়মের অভিযোগ, মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি এবং ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সৃষ্টি হওয়া হুলস্থুল পরিবেশের জন্য আজ থেকে শুরু হওয়া সংসদের শীতকালীন অধিবেশনের প্রথম দিনে উভয় সভার কাজকর্ম স্থগিত রাখতে হয়। রাজ্যসভায় আজ সভার পূর্ববর্তী অধিবেশনের পর মৃত্যু হওয়া ছজন প্রাক্তন সাংসদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের পরই বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে একজন ভারতীয় শিল্পপতির বিরুদ্ধে উত্থাপিত অনিয়মের অভিযোগের বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। Congress, D M K, R J D, Samajwadi party, Aam Aadmi party এবং বামপন্থী দলের সদস্যরাও তার সমর্থন করে ওই শিল্পপতি সম্পর্কে সভা স্থগিত প্রস্তাব উত্থাপন করার অনুমতি প্রদান করার দাবি জানান। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর উত্তেজিত সদস্যদের শান্ত করার চেষ্টা করে বিফল হওয়ার পর তিনি সভার কাজকর্ম স্থগিত রাখতে বাধ্য হন। এরপর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সভা পুনরায় মিলিত হলে বিরোধী দলের সদস্যরা তাদের দাবির প্রতি অটল থাকায় চেয়ারম্যান আজকের দিনের জন্য সভা স্থগিত রাখার কথা ঘোষণা করেন। লোকসভায় আজ দুজন বর্তমান সাংসদ বসন্তরাও সাওয়ান ও শেখ নুরুল ইসলামের মৃত্যুতে শ্রদ্ধা নিবেদনের পর বিরোধী সদস্যরা সম্মিলিতভাবে আগের ওই একই বিষয় নিয়ে সভা স্থগিত প্রস্তাব উত্থাপনের দাবি জানালে সভায় হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। অধ্যক্ষ ওম বিড়লা প্রথমে সভার কাজ বেলা বারোটা পর্যন্ত স্থগিত রাখার পর পরিস্থিতি বিবেচনা করে সম্পূর্ণ দিনের জন্য লোকসভার কাজ স্থগিত রাখার কথা ঘোষণা করেন।
ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কে গঠিত সংসদের যুগ্ম সমিতির বিরোধী সদস্যরা আজ লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার সঙ্গে তার কার্যালয় কক্ষে মিলিত হয়ে যুগ্ম সমিতির প্রধান বিরোধী পক্ষের মতামত গ্রহণ না করে সমিতির প্রতিবেদন তাৎক্ষণিকভাবে দাখিল করার চেষ্টা করছেন বলে অভিযোগ করে এই প্রয়াস সফল না করার দাবি জানিয়েছেন। সমিতির সদস্য তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি পরে সাংবাদিকদের জানিয়েছেন যে অধ্যক্ষ ওম বিড়লা তাদের দাবি মনোযোগ সহকারে গ্রহণ করেছেন এবং এ সম্পর্কে জেপিসির প্রতিবেদন দাখিল করার সময়সীমা বৃদ্ধি করার আশ্বাস দিয়েছেন। এদিকে আজ থেকে শুরু হওয়া সংসদের শীতকালীন অধিবেশন ফলপ্রসূ হওয়ার সঙ্গে সঙ্গে অধিবেশনের এই সময়কালে গঠনমূলক বিতর্ক এবং আলোচনার পরিবেশ অটুট থাকবে বলে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন। অধিবেশন আরম্ভ হওয়ার পূর্বে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় শ্রী মোদী বলেন যে সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তর বছর পূর্ণ করার বছরে পা রাখা সহ এবারের শীতকালীন অধিবেশন অন্যান্য কয়েকটি কারণে উল্লেখযোগ্য হয়ে থাকবে। তিনি বলেন যে সাফল্যের সঙ্গে পঁচাত্তর বছর পূর্ণ করা গণতন্ত্রের জন্য একটি মাইল ফলক। সংসদের অধিবেশন চলাকালীন সময়ে বিশ্বে ভারতের খ্যাতি তথা ঐতিহ্য আরও বেশি বৃদ্ধি করার জন্য ব্যবহার করা উচিত বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। ভারতের সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে কেন্দ্রীয় সরকার আগামীকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর থেকে বছরব্যাপী এই দিবস উদযাপন করার কথা ঘোষণা করেছে। বছরব্যাপী এই দিবস উদযাপন আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর করা শুরু হয়। এই দিবস উদযাপনের বিস্তারিত কার্যসূচির বিষয়ে জানাতে গিয়ে নতুন দিল্লিতে কেন্দ্রীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান যে নতুন দিল্লির সংবিধান সংসদের সেন্ট্রাল হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এই অনুষ্ঠানে সংসদের উভয় সভার সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। শ্রী রিজিজু এই দিবস উপলক্ষে আয়োজিত কার্যসূচিতে অংশগ্রহণের জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংবিধানকে রাজনৈতিক সংকীর্ণতার মধ্যে রেখে বিচার করা উচিত নয় বলে মন্তব্য করে একাংশ লোকের সাংবিধানিক সংকট সৃষ্টি হয়েছে বলে উত্থাপিত অভিযোগ নাকচ করেছেন। আগামীকাল পালন করা সংবিধান দিবসের পূর্বে আজ আকাশবাণীর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে শ্রী বিড়লা সংবিধানের উপর দেশের জনসাধারণ এবং সমাজের প্রত্যেক নাগরিক বিশ্বাস রাখেন বলে উল্লেখ করেন। তিনি বলেন যে সংবিধান দেশের একশো চল্লিশ কোটি জনসাধারণের পবিত্র গ্রন্থ এবং এটি হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তনের মূল উৎস।
কাছাড় জেলায় ছাব্বিশে নভেম্বর অর্থাৎ আগামীকাল সংবিধান দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হামারা সংবিধান হামারা স্বাভিমান প্রচারাভিযানের অধীনে বছরব্যাপী কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হবে। এ উপলক্ষে আগামীকাল প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকা সব জেলা কার্যালয়ে গণপ্রস্তাবনা পাঠের নির্দেশ দেওয়া হয়েছে। আজ নতুন দিল্লিতে আন্তর্জাতিক সমবায় সম্মেলন আরম্ভ হয়েছে। সম্মেলনের পূর্বে কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন যে সমবায় আন্দোলনে ভারত বিশ্ব নেতা হিসেবে ইতিমধ্যেই আত্মপ্রকাশ করেছে। একটি সংবাদপত্রে শ্রী শাহ লিখেছেন যে সমবায় ক্ষেত্রটি শুধুমাত্র অর্থনৈতিকভাবে উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের সমৃদ্ধ করার জন্য নয়, অর্থনীতির মূল স্রোতের সঙ্গে তাদের একত্রিত করার জন্য পরিচিত। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমবায় থেকে সমৃদ্ধির মূল লক্ষ্য হচ্ছে দেশের সমবায় প্রতিষ্ঠানগুলিকে স্বাবলম্বী এবং শক্তিশালী করে গড়ে তোলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভবিষ্যতের উৎপাদনের ক্ষেত্রে সমবায় সমিতিগুলি এক বৃহৎ ভূমিকা পালন করবে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ বিশ্ব সমবায় সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করে শ্রী মোদী কথা বলেন। তিনি বলেন যে সমবায় সমিতি শুধুমাত্র একটি আকৃতি নয়, এটি ভারতীয় সংস্কৃতির একটি মূল ভিত হিসেবে পরিচিত সংস্থা। প্রধানমন্ত্রী বলেন যে ভারতের সমবায় সমিতি একটি বিশেষ আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল এবং সেই আন্দোলন থেকে সমবায় বিপ্লবের সূচনা হয় এবং পরবর্তীকালে এই বিপ্লব ক্ষমতায়নের প্রতীক হিসেবে চিহ্নিত হয়। ভারত সহযোগিতার ভিত্তিতে সাফল্যে বিশ্বাস করে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে এই সাফল্যের ভিত হচ্ছে সমবায় আন্দোলন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠেয় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার সময়সূচি আজ ঘোষণা করেছে। এই পরীক্ষা চলবে তেসরা মার্চ পর্যন্ত। পর্ষদের ঘোষণা করা সূচি অনুযায়ী প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো একুশ এবং বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এদিকে আসাম রাজ্য বিদ্যালয় পর্ষদ আগামী বছর অনুষ্ঠেয় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার আবেদনপত্র পূরণ করার জন্য আজ পুনরায় পোর্টাল খুলে দিয়েছে। সেই অনুসারে আবেদনপত্র পূরণ করার যেসব কাজ বাকি রয়েছে তা আগামীকালের মধ্যে সম্পূর্ণ করতে পর্ষদ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নির্দেশ দিয়েছে। পর্ষদ এই মর্মে এক নির্দেশে বলেছে যে আগে আবেদনপত্র পূরণ করার সময় যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তবে আগামীকালের মধ্যে তাও সংশোধন করা যাবে। তবে একইভাবে আগামীকাল ফিজ আদায়ের শেষ তারিখ বলে নির্ধারণ করা হয়েছে।
কাছাড়ের চা শিল্পকে আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে জেলা শিল্প বাণিজ্য কেন্দ্র ডিআইসিসি ক্ষুদ্র চা চাষিদের জন্য এক নতুন কার্যকর প্রকল্প চালু করেছে। এই প্রকল্পটি চা চাষে আধুনিক যান্ত্রিকীকরণ এবং সেচ ব্যবস্থার সুবিধা প্রদান করার লক্ষ্যে চাষি আত্মসহায়ক গোষ্ঠী এসএইচজি এবং সমবায় সমিতিগুলিকে আরও দক্ষ ও উন্নত উৎপাদনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই প্রকল্পের অধীনে যান্ত্রিকীকরণের জন্য ক্ষুদ্র চা চাষিরা স্প্রে মেশিন কেনার জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত এবং স্বনির্ভর গোষ্ঠী এবং সমবায় সমিতি ছাঁটাই মেশিনের জন্য কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবে। সেচ ব্যবস্থার উন্নতিতে বড়ওয়েল স্থাপনের জন্য চল্লিশ হাজার টাকা এবং জল পাম্পের জন্য কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই ব্যবস্থা সেচের সমস্যা মোকাবিলা করে চা উৎপাদনে ধারাবাহিক উন্নতি নিশ্চিত করবে। শ্রীভূমি পৌরসভা উপসভাপতি এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি পৌর এলাকার ব্যবসায়ীদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানের পরিচয় ফলক বা সাইনবোর্ডে করিমগঞ্জ নাম পরিবর্তন করে শ্রীভূমি নাম ব্যবহার করতে আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, রাজ্য সরকার গত একুশে নভেম্বর বিজ্ঞপ্তি জারি করে করিমগঞ্জ শহর ও জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। একজন ভারতীয় শিল্পপতি এবং তার সংস্থার বিরুদ্ধে উত্থাপিত অনিয়মের অভিযোগ, মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি এবং ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সৃষ্টি হওয়া হৈ হট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য আজ থেকে শুরু হওয়া সংসদের শীতকালীন অধিবেশনের প্রথম দিন উভয় সভার কাজকর্ম স্থগিত। সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে আগামীকাল থেকে সমগ্র দেশে বছরব্যাপী কার্যসূচি ঘোষণা। ভবিষ্যতে উৎপাদনের ক্ষেত্রে সমবায় সমিতিগুলি এক বৃহৎ ভূমিকা পালন করবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। এবং আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন আগামী বছরের হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।